টানো টানো টানো, এখানে টানো।
রিপোস্ট হয়েছিল।
হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, রিপোস্ট হলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। চা বাগান, আলুর ক্ষেত, আলুর ক্ষেত, আলুর ক্ষেত। এটা দিলে কী হবো? এই পেঁয়াজ তো হয়েছে ভালোই। রসুন লাগাও নাই? রসুন, রসুন, রসুন লাগাও নাই? রসুন লাগাও নাই এবার?
এই যে রসুন, এই যে রসুন।
এটাই না না না, আছে তো। তুমি এটা কিনতে পারো না হাল?
আরে আছে রে।
এই তোমার আলুটা শেষ রে ভাই। কই এর ভিতরে জল নেই, আলু ধরছে মনে হয় না? কোনটা? নাফা শাক ধরবে, সমস্যা নেই, ধীরে ধীরে হতে থাক। কি রিপোস্ট বাড়াইছে আরো?
হুম, অনেক রিপোস্ট ছিল।
হ্যাঁ, তাহলে আমি তো চিল্লাইছি যে এতদিন যে রিপোস্ট আছে, অনেক রিপোস্ট এবং ছবি আছে আপনার। দেখেন আইডি দেখে টের পাইছেন, তাহলে এত রিভিউ একটা ম্যাটার রাখে না। অনেক রিপোস্ট আছে, সব ডিলিট করেন, নিচে থেকে সব ডিলিট করেন। 5টা ভিডিও রাখবেন মাস্ট, 5টা, ঠিক আছে? 5টা ভিডিও রাখবেন শুধু।